আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি আল্লাহর রহমাতে। আর দেখো, আমি কিন্তু তোমাদের মাঝে কিছু শুকনা জিনিস দেখিয়ে দিলাম। এই যে দেখো কতগুলা শুটকি আমার হাজবেন্ড রোদ্রে দেবে। এই শুটকিগুলো কিন্তু আমাদেরকে একজনে উপহার হিসেবে পাঠিয়েছে, খুব কাছের একজন লোক এই শুটকি পাঠিয়েছে। তার সাথে এখানে কিছু মুগ ডাল ছিল, এগুলাও একটু রোদ্রে দিয়েছি, এগুলা ভেজে ভেঙে নেব, সময়ের অভাবে না পারছি না। শুটকিগুলাকে অফ ক্যামেরায় রেখে দেব। আর আজকে কিন্তু শুটকির সাথে বেগুন রান্না করব। শুটকি দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, কাঁকরোল দিয়ে রান্না করে খেয়ে দেখবো কেমন লাগে। তোমরা তো জানো যে এখন শীতের সবজি কিন্তু অনেক দাম, সিম কিন্তু অনেক দাম, যেটাকে উস্সি বলা হয়, এই উস্সি কিন্তু অনেক দাম। কিন্তু যখন দাম থাকে তখন কিন্তু খেতে আসলে অনেক মজা লাগে। তাই তো দাম দিয়ে কিনে এনেছে আমার হাজবেন্ড, আর আমি এগুলা দিয়ে শুটকি রান্না করব। যদিও ইলিশ দিয়ে এর আগের ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে, ইলিশ দিয়ে রান্না করে খেয়েছি ভাইজা, আর আজকে শুটকি দিয়া আমি এটা রান্না করব। আর যে কথাটা বলবো সেটা হইল, যে কথা বলতে চাই, অর্থাৎ যে কথা বলার জন্য ভিডিও অন করেছি, সেটা হইল মানুষ আসলে মানুষ থাকতে বোঝে না। যেমন দাঁত থাকতে আমরা কখনো দাঁতের মর্যাদা বুঝি না। মানুষ যদি ভদ্রতা বজায় রাখে বা নীরবতা পালন করে তাহলে তাকে কিন্তু দুর্বল মনে করে। মানুষ যদি ধরেন আমার কথাই ধরেন, আমি না অনেক কিছু আছে বলি না, অনেক কিছু আছে শুধু চোখে দেখি আর কখনো মুখে ফুটে বলি না। ওই যে অনেকে বলে না বোবার কোনো শত্রু নাই, এই কথাটা না আমার অনেক বড় বড় অফিসিয়াল স্যারেরা বলে, যে আমার নাম ধইরা বলে যে দেখো তুমি যত চুপ থাকতে পারবে তত কিন্তু তোমার শত্রু কম হবে, আর তুমি তত ভালো হবে, তুমি তত ফেমাস হবে। আসলে সত্যি কথাটা আমি অনেকটাই দুই চোখে দেখি, কিন্তু আমি না কখনো কিছু বলি না। আর দেখো এইভাবে আমি রান্না করলাম এই শুটকি দিয়ে, তারপরে আলু, করল আলু, আর এটাকে কি বলে যে তোমার হইলো কাঁকরোল, মনে থাকে না আসলে, কাকই আনাজ আর উস্তি আনাজ আর বেগুন আনাজ আর হইলো আলু আনাজ, 3-4 পদের আনাজ দিয়ে আমি কিন্তু আজকের শুটকিটা ভাজি করে নিলাম। আজকের আমার এই আনাজ তরকারি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা। তরকারি খাইতে কিন্তু আসলেই অনেক মজা লাগে। তরকারি রান্না করতে অনেক কষ্ট হয়, সেটা কিন্তু আমরা অনেকে উপলব্ধি করি না। যখন সামনে দেওয়া হয় তখন মনে হয় কত অমৃত খাচ্ছি, আল্লাহর দেওয়া নেওয়ামত, আল্লাহর দেয়া তোবারাক, সব কিছু কিন্তু যখন সামনে আইনা দেওয়া হয় তখন মনে হয় অমৃত খাচ্ছি। কিন্তু এর আগে যে এগুলো করার জন্য কত প্রিপারেশন নিতে হয়, কষ্ট করতে হয়, সেটা কিন্তু আমরা অনেকেই উপলব্ধি করি না। আসলাম, পাইলাম, খাইলাম, চলে গেলাম, এরকম কিন্তু অনেক মানুষ আছে যেগুলো আমার আশেপাশে আছে, যেটা আমি তোমাদেরকে প্রায় ভিডিওতেই বলি। আসলে আমি যেগুলো বলি সেগুলো তোমরা হয়তো বুঝবা না, কিন্তু আমাকে আশেপাশে যারা আছে তারা বুঝবে। তাদেরকে উদ্দেশ্য প্রেরণা করেই কিন্তু আমি কথাগুলো বলি। আসলে তারা আমাকে বুঝবে, যারা তোমরা আমার পরাণের ভাই বোন, ভিডিও আমার পরাণের ভাই বোন, তোমরা কিন্তু এগুলো আসলে বুঝবা না আমি কাদের উদ্দেশ্য করে কথাগুলো বলি। হয়তো তোমরা যারা আমার মতন বা আমার মতন এরকম অসুবিধার ভিতরে থাকো বা শান্তির ভিতরে থাকো, তারা হয়তো কিছুটা আঁচ করতে পারো, সবটা আঁচ করা কিন্তু সম্ভব না। আর এই যে আমি যে আজকে কাহই তরকারি, সিম তরকারি, তারপরে বেগুন তরকারি, আলু তরকারি এগুলো দিয়ে যে আমি আজকে এই শুটকিটা পাকাইছি, বিশ্বাস করবা না এতটাই মজা হইছে যে কি বলবো তোমাদেরকে, আসলে বলার মতো কিছু আমি খুঁজে পাচ্ছি না। খুব মজা হইছে। আমি আমার নিজের প্রশংসা করতে কখনোই পছন্দ করি না, তবে আমি দেখি যে আমার থেকেও অনেক নির্মমভাবে রান্নাবাড়া করে, তাদের প্রশংসায় তাদের মা এবং বাবা এবং তার ভাই বোন পঞ্চমুখী হইয়া থাকে। কিন্তু আমি তোমাদেরকে অনেক আগে বলেছি যে আমরা 5 ভাই বোন, আমাদের ভিতরে অনেকেরই কিন্তু ট্যালেন্ট। আমরা 5 ভাই বোনেই যার যার মতন করে ট্যালেন্ট। আমার বাবা মা আমাদেরকে কখনো এই ট্যালেন্ট নিয়ে প্রশংসা করতো না, তবে আমার বাবা মা মনে মনে খুব খুশি হইতো। আমরা কিন্তু বুঝতাম যে আমাদের উপরে আমার বাবা বা আমার মা আমাদের উপরে খুশি, এটা কিন্তু বুঝি। মা যদিও এখনও বেঁচে আছে, তবে মার এখন একটু মানে বয়স হয়েছে, এই কারণে হয়তো সে একটু এলোমেলো আছে। কিন্তু অরিজিনালি আমার মা এবং আমার বাবা যখন তাদের জ্ঞান বুদ্ধি ছিল, তারা কিন্তু তখন বুঝতো যে আমার 5টা ছেলে মেয়ে পাঁচজনেই তাদের জায়গা থেকে তাদের মতন করে ট্যালেন্ট, কারো ট্যালেন্ট।